প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাসুম বলছি খুলনা থেকে। তো আজকে আপনাদের মাঝে অনেকদিন পরে আবার চীনা হাঁসের বাচ্চার ভিডিও নিয়ে হাজির হলাম আমি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে যে বাচ্চাটা, এটা হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। আপনারা কম বেশি সবাই বাচ্চাটাকে চিনেন। এটা হচ্ছে আমার প্রতিষ্ঠান, সবাই দেখেন। এটা হচ্ছে আমার প্রতিষ্ঠান খুলনা জিরো পয়েন্ট। এই যে বাইরেরও বাচ্চা ডিসপ্লে করা আছে। তো আপনারা আমার থেকে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন পাইকারি দরে। তো আপনারা লক্ষ্য করেন, এটা দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চা, ভালো মানের সুস্থ সবল এ গ্রেড বাচ্চা। গ্রামের বাচ্চা আমরা চার পাঁচ দিন এক সপ্তাহ বলে থাকি, কারণ এখানে দেখেন একই বাচ্চা, এটার একটু বয়স কম, এটা তো এটা চার পাঁচ দিন বয়স হবে। আর এই বাচ্চাটা দেখেন, এটা হচ্ছে এক সপ্তাহ বয়স হয়ে গেছে। এই যে বাচ্চাটা দেখেন, এটা কিন্তু এক সপ্তাহ বয়স হয়ে গেছে। এই বাচ্চাটা দেখেন চার পাঁচ দিন বয়সে, ঠিক আছে। গ্রামের বাচ্চা গ্রাম থেকে টোকানো হয়, যেটা আমরা বাংলা ভাষায় সোজা ভাষায় বলতে পারি। এই যে দেখেন বাচ্চাগুলো কত সুন্দর, হেলদি এবং কোয়ালিটিফুল বাচ্চা। তো গ্রাম থেকে আমরা আপনারা যদি বাসা বাড়িতে খামার করার জন্য, পালার জন্য আপনারা চীনা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
সংগ্রহ করি।
আপনাদের সুযোগ আছে, আমাদের এখানে আসবেন, এসে আপনারা এখান থেকে বাছাই করে আপনাদের পছন্দ মতো বাচ্চাগুলো নিতে পারবেন। অনেকে আপনার পঞ্চাশটা একজনের কাছে অর্ডার করলে পঞ্চাশটা বাচ্চা থাকবে, আমাদের কাছে হিউজ পরিমাণ বাচ্চা থাকে। তো এখানে কোনো সন্দেহের কারণ নেই, আপনি যে বাচ্চা নেবেন তার থেকে বেশি বাচ্চা থাকবে তুলনামূলক, আপনি এসে বাছাই করে পছন্দ মতো নিতে পারবেন। এইগুলো হচ্ছে চীনা হাঁস, অরিজিনাল দেশি গ্রামের চীনা হাঁস। অনেকে হাইব্রিড বলতেছে, আসলে হাইব্রিড চীনা হাঁসের বাচ্চা হয় কিনা আমার জানা নেই। এটা বাইরের কান্ট্রিতে থাকতে পারে, কিন্তু আমাদের বাংলাদেশে হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা আছে কিনা আমার জানা নেই। অনেকে ব্যবসার খাতিরে বেচা কেনার জন্য অনেক কিছু বলে থাকে। তো আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই কিছু বাচ্চা অনেক বড় হয় কারণ, আবার কিছু বাচ্চা বড় হয় না এর কারণ জিনগত কারণে। যারা আপনারা বোঝেন, জিনগত কারণে অনেক সময় মানে বংশ থেকে একটু বাচ্চা বড় হয়, আপনার পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি প্লাস ওয়েট আসে, কিছু বাচ্চা আবার কম ওয়েট হয়। এটা হচ্ছে জিনগত কারণে। আপনি আবার লক্ষ্য করবেন একই ফ্যামিলিতে পাঁচ ভাই থাকলে কিন্তু পাঁচ রকমের হয়, পাঁচ রকম গ্রোথ হয়, পাঁচটা ফ্যামিলিতে কিন্তু আপনার একই রকম হয় না। তো ঠিক পশু পাখি বা হাঁস মুরগির ক্ষেত্রে এইরকমই জিনগত কারণ থাকতে পারে, সব জিনিসের ভিতরে আছে। তো আপনারা গ্রামের ন্যাচারাল বাচ্চা, আপনারা দেশি বাচ্চা, দেশি চীনা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বিভিন্ন জায়গায় পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে যে চীনা হাঁসের বাচ্চা। এছাড়া আমাদের কাছে বড় চীনা হাঁসের বাচ্চাগুলো পাবেন, যেটার বয়স পনেরো বিশ দিন পঁচিশ দিন বয়সী। যারা ছোট বাচ্চা রিস্ক মনে হয়, পালন করতে ঝামেলা মনে হয়, তারা বড় বাচ্চাটাও আমাদের থেকে নিতে পারেন। আমার কাছে কোনো কিছু পান বা না পান, চীনা হাঁসের বাচ্চা সর্বসময় পাবেন। আপনারা নেওয়ার জন্য যেটা করতে হবে, আপনাদের আগে থেকে বুকিং করতে হবে। বুকিংয়ের অর্থ যে আপনি বাচ্চা নেবেন সিউরিটি, আপনাকে বাচ্চা দেওয়ার জন্য আমার আগ্রহী। আমরা সম্পূর্ণ টাকা পেমেন্ট করলে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিই এবং আপনি আমাদের কিছু টাকা বুকিং দিয়ে সরাসরি এখানে এসে নিতে পারেন। আপনার পছন্দ মতো মন মতো বাছাই করে দেখে শুনে বুঝে নিয়ে যাইতে পারবেন। তো এত সময় আমি মাসুম আপনাদের সঙ্গে ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি মাল নিলে ঠকবেন না, ভালো মানের বাচ্চাটাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, ভালো লাগলে পাশে থাকবেন।